আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। এখন বাজে হচ্ছে সকাল ৫:৪৫, আর আমি উঠছি ৫:৩০টায়। উঠে নামাজটা পড়ে নিলাম। আর মাহিকে এখন ঘুম থেকে তুলবো, ওর আজকে অনেক সকালে প্রাইভেট আছে। আমি নামাজটা পড়ে উঠে আর কি ওর কাছে চলে আসলাম। মাহিবুড়ি, মাহিবুড়ি, দেখছেন আমার মেয়েটা যে বিছানায় আছে বোঝাই যাচ্ছে না। আম্মা, আম্মা, অন্যদিন তো এই টাইমে মাদ্রাসায় যায়, আর আজকে হচ্ছে প্রাইভেট আছে, গা দেখা যাচ্ছে।
বাড়ির আরো বাকি সদস্যবৃন্দরা মাহি যেহেতু সকালবেলা পড়তে যাচ্ছে, ওরা হচ্ছে খুবই খুশি হয় মাহিকে দেখলে। এরা হচ্ছে অনেক দুষ্ট। চলো।
চাবি নিয়ে যাচ্ছ?
না, ভালো ঠান্ডা পড়তেছে কিন্তু, তাই না মাহি? মাহিকে প্রাইভেট টিচারের কাছে দিয়ে আমি বাড়ি চলে আসলাম। আর আসার সময় রাস্তা থেকেই তো শিউলি ফুল কুড়াই আনছি। আর শীতের শুরু মানেই শিউলি ফুল, আর শিউলি ফুলের গন্ধটা তো এত ভালো লাগে। আর আমি একটা শিউলি ফুল গাছ লাগাইছি, আমি এখন এই ফুলগুলো এই গাছে বসাই দিব। দিয়ে মা তো চলে গেছে পড়তে, মা আরবি পড়তে গেছে সকালবেলা। আর আমি এখন গাছে ফুলগুলো লাগাই দিয়ে উঠান ঘরটার মানে ঝাড়ু দিয়ে নেবো বাসি ঘরটা। আর এই গাছটা হচ্ছে আমি চারা দিছিলাম, 6টা বীজ দিছিলাম, 6টাই হয়েছিল। তার মধ্যে থেকে এখন 3টা গাছ আছে, 2টা গাছ আমার বাড়িতে আছে আর একটা গাছ হচ্ছে রিমাকে নিতে বলছি। কি সুন্দর লাগতেছে না?
এই দেখো আমার গাছে কত সুন্দর শিউলি ফুল ফুটছে, অনেক সুন্দর লাগতেছে। গন্ধটা তো যা বলে বোঝানোর মতো না। আর শিউলি ফুলটা আমার অনেক প্রিয় একটা ফুল, এই জন্য এই গাছটা আমি অনেক যত্ন করব। আর এটা হচ্ছে ঢাকাতে যাওয়ার সময় আবার নিয়ে যাবো, এগুলো হচ্ছে আমি ঢাকাতে নেওয়ার জন্য চারা দিছিলাম। এই যে এটা হচ্ছে বাগান বিলাস, আর এটা হচ্ছে বেলি। এই যে গোলাপের ডাল কেটে লাগাইছিলাম, এগুলো হয়েছে, এগুলো সব রিমার কাছ থেকে নিয়ে ডাল কেটে লাগাইছিলাম। আর এদিকে একটা জবা ফুল গাছ আছে, আর এদিকে একটা গোলাপ গাছ আছে।